আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিও থেকে। জানিয়ে দেব আজ বুধবার সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ কুয়েতের প্রতি গ্রাম গোল্ডের মূল্য। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য ছাব্বিশ দিনার তিনশো আটষট্টি পয়সা, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য চব্বিশ দিনার একশো উনআশি পয়সা, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য তেইশ দিনার বাহাত্তর পয়সা এবং আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য উনিশ দিনার সাতশো ছিয়াত্তর পয়সা। জানিয়ে দেব আজকে টাকার রেট কত। আজ বুধবার সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকার আজকের মুদ্রা বিনিময় হার বা আজকে টাকার রেট কত। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। আজকে কুয়েত এক দিনার বাংলাদেশের চারশো এক টাকা পঞ্চাশ পয়সা, সৌদির এক রিয়াল বাংলাদেশের একত্রিশ টাকা সাতাশি পয়সা, মার্কিন এক ডলার বাংলাদেশে একশো বিশ টাকা সাতত্রিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি বাংলাদেশের এক টাকা বিয়াল্লিশ পয়সা, ওমান এক রিয়াল বাংলাদেশের তিনশো আঠারো টাকা ষাট পয়সা, বাহরাইন এক দিনার বাংলাদেশের তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা, কাতার এক রিয়াল বাংলাদেশের তেত্রিশ টাকা বাষট্টি পয়সা। গত দিনের থেকে আজ টাকার রেট বেড়েছে। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার এবং বিভিন্ন ক্যাশ পিকআপ ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে। জানিয়ে দেব আজকে কুয়েতের আবহাওয়া। আজকে কুয়েত আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে বুধবার সন্ধ্যার মধ্যে মেঘের আভাস এবং বৃষ্টিপাত ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং এলাকায় কুয়াশার সম্ভাবনাও দেখা যেতে পারে। আর উল্লেখ করেছেন যে বৃহস্পতিবার থেকে কুয়েতে প্রসারিত একটি উচ্চচাপ ব্যবস্থার প্রভাব অনুভব করবে, সাথে ঠান্ডা বাতাসের প্রভাব ফেলবে। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান এবং হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট এবং বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সালামু আলাইকুম।